এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার সাথে কখনোই শিরিক করা যাবে না, আল্লাহ তাআলার সাথে কখনোই শিরিক নামক অপরাধ করা যাবে না। ইবাদতের মধ্যে কখনোই আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব পোষণ করবা না। জবান খুলে বলেন, হুকুমটা করলেন কে? এরে নবীর উম্মতের দল, আজকে যাদের সন্তানাদি হয় না, আমরা সন্তানাদি আল্লাহর কাছে চাই না, বরং মাজারে যে আমরা চাই, মাজারে সেজদা করি, আমরা পীরের পায়ে সেজদা করি আর বলি বাবা আমার একটা সন্তান দাও। জবান খুলে বলবেন, ঈমানের পাওয়ার নিয়ে বলবেন, সন্তান দেওয়ার মালিক কে? এরে নবীর উম্মতের দল, পয়গম্বর ইব্রাহিম পঁচাশি বছর পার হয়ে যায়, আল্লাহ সন্তানাদি দেয় না। আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলেন, আল্লাহ পঁচাশি বছর পার হয়ে গেল মালিক আল্লাহ, আপনি আমার একজন সন্তান দিলেন না, আমাকে একজন সন্তানের ব্যবস্থা করে দেন, আমার নবুয়তের দায়িত্ব পালন করবে এমন একজন সন্তান দেন গো মালিক, নেককার সন্তান, ধৈর্যশীল সন্তান আপনি আমাকে দেন। এরে নবীর উম্মত, পয়গম্বর ইব্রাহিম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি আমার একজন নেককার সন্তান দেন। এরে নবীর উম্মত, জবান খুলে ঈমানের পাওয়ার নিয়ে বলবেন, পয়গম্বর ইব্রাহিম কার কাছে সন্তান চাইছেন? আল্লাহ বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বললেন, পয়গম্বর বৃদ্ধ হয়ে গেছেন বুঝলাম, তবে আমি আল্লাহ আপনার একজন নেককার সন্তান, শুধু এতটুকুই না, ধৈর্যশীল সন্তান আমি আল্লাহ আপনাকে দান করব। এরা নবীর উম্মত, পয়গম্বর ইব্রাহিম আল্লাহর কাছে সন্তান চাইছেন, কোন মাজারওয়ালার কাছে সন্তান চায় নাই, কোন বাবার কাছে সন্তান চায় নাই, কোন পীরের কাছে সন্তান চায় নাই, সন্তান চাইছেন আল্লাহর দরবারে। এমনকি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনি আমার একজন নেককার সন্তান দেন। পয়গম্বর ইব্রাহিম আল্লাহর কাছে কেন বললেন, আল্লাহ আপনি আমার একজন নেককার সন্তান দেন? কেন বললেন? কিসের জন্য বললেন? নেককার সন্তানের কত দাম, নেককার সন্তানের কত মূল্য, কত দাম। যেই মা বাবার সন্তান মা বাবার অবাধ্য হয়ে চলে, যেই মা বাবার সন্তান অসৎ সঙ্গের সাথে মিশতে মিশতে চলতে চলতে ইয়াবাখোর হয়েছে, গাঞ্জাখোর হয়েছে, ট্যাবলেট খোর হয়েছে, নেশাগ্রস্ত হয়ে গেছে। ওই মা বাবাই জানে সৎ সন্তানের, নেককার সন্তানের কত দাম। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মত, আল্লাহ পাক জানায় দেন, গোলাম তোমরা আমি আল্লাহর কাছে সন্তান চাও। আল্লাহ বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিম ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, গোলাম আমি আল্লাহ কাউকে ছেলে সন্তান দিই, কাউকে আমি আল্লাহ পুত্র সন্তান দিই, আমি আল্লাহ আবার কাউকে কন্যা সন্তান দান করি। আবার আমি আল্লাহ এমন কুদরতের মাওলা, আমি আল্লাহ এই দুনো সন্তানের মধ্যে আবার কাউকে কোনোটাই দিই না। কথা বলেন ঠিক কি না? এরে নবীর উম্মত, এই জন্য আল্লাহ বললেন, গোলাম আমি আল্লাহর ইবাদত করতে যে কখনোই কোনো অবস্থাতে শিরিক করবা না। আল্লাহ এবার তিন নাম্বার আদেশের মধ্যে জানায় দিলেন, গোলাম তোমরা আমি আল্লাহর ইবাদত তো করবা, এমনকি তোমাদের যাদের মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, মা বাবার সাথে ভালো আচরণ করবা, মা বাবার সাথে কখনোই খারাপ আচরণ করবা না। এরা নবীর উম্মত, অল্প সময় আমি আপনাদের সময় নিতে চাই, অল্প সময় আপনি আপনাদের বুঝাই দিতে চাই। এরা নবীর উম্মত, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানায় দেন, মা বাবা কেমন দামি সম্পদ। যেই মা বাবা সন্তানের উপর সন্তুষ্ট থাকেন, আল্লাহ পাক ওই সন্তানের উপর নিজেই সন্তুষ্ট থাকেন। যেই মা বাবা সন্তানের উপর সন্তুষ্ট হয়, আল্লাহ পাক স্বয়ং ওই বান্দার উপরে সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যায়। এরে নবীর উম্মত, ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, যাদের মা বাবা বেঁচে আছে তাদের কপাল কতই না ভালো বাবা। আল্লাহর নবী বলেন, মা বাবার সেবা যত্ন করে যদি কোনো বান্দা দুনিয়া থেকে বিদায় হতে পারে, মা বাবার সন্তুষ্ট করে মা বাবার দোয়া নিয়ে যদি কেউ বিদায় হতে পারে, তাদের জীবনটা সফল, তাদের জীবনটা ধন্য, দুনিয়া এবং আখিরাতেও ধন্য। এরা নবীর উম্মত, আল্লাহর নবীর খাঁটি পাগল ওয়াইস আল করনি রহমাতুল্লাহি আলাইহি। কে সে ওয়াইস আল করনি? মায়ার নবীর কাছে চিঠি লিখে পাঠাইছেন, পয়গম্বর আমার মনে বড় শখ, আমার মনে বড় ইচ্ছা, আমার মনে বড় আশা, আপনি পয়গম্বরকে একটি পলক হলেও আমি দেখতে চাই, আমার মনে বড় শখ, আপনাকে একটি পলক দেখে হলেও সাক্ষাৎ করে হলেও আমি সাহাবীর মর্যাদা অর্জন করতে চাই। ও পয়গম্বর, কিন্তু আমার অসুস্থ বৃদ্ধা মা ঘরের মধ্যে পড়ে আছে, আমি যদি এখন ইয়ামান থেকে মদিনায় আসি, আমার মায়ের সেবা যত্ন খেদমত করার কেউ নাই, আমার মা কষ্ট পেতে পারে, আমার মা আমার উপরে কষ্ট পেয়ে বদদুয়া দিতে পারে। ও পয়গম্বর, আমি এখন কি করতে পারি? ও পয়গম্বর, আপনার সাহাবীরা সাহাবীর মর্যাদা অর্জন করে আপনার সাথে চলাফেরা করে, আপনার সাথে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে। ও পয়গম্বর, আপনার সাহাবীরা আপনার সামনে বসে আপনার ওয়াজ নসিহত গ্রহণ করে, আপনার পেছনে নামাজ ইক্তেদা করে, আপনার সাথে সঙ্গে চলে, কিন্তু আমি এমন পাগল, আমি আপনার এমন পাগল, আপনাকে একটা পলক হলো আমি দেখতে চাই, সাক্ষাৎ করতে চাই, কিন্তু আমার অসুস্থ বৃদ্ধা মা ঘরে থাকার কারণে আমি আপনার সাথে দেখা করতে আসতে পারি না। ও পয়গম্বর, এখন তো আমার মনে চায় আমি আপনার সাথে সাক্ষাৎ করব। পয়গম্বরের কাছে চিঠি লিখে পাঠাইছেন, ও মায়ার নবী, আপনার তো আমার দেখতে মনে চায়, সাহাবীর মর্যাদা অর্জন করতে মনে চায়। পয়গম্বরের কাছে চিঠি লিখেছেন, পয়গম্বর এখন আমি কি করব, আপনার দরবারে আসবো নাকি আমি আমার মায়ের খেদমত করব? আল্লাহর নবীর কাছে চিঠি লিখে পাঠাইছেন, আল্লাহ নবীর কাছে চিঠি হাজির। আল্লাহ নবী চিঠি দেখতেছেন, মায়ার নবীর পাগল খাঁটি আশিক ওয়াইস আল কারনি মায়ার নবীর কাছে চিঠি লিখে পাঠাইছেন। মায়ার নবী দেখতেছেন, পয়গম্বর আমি আপনার সাথে দেখা করতে আসবো নাকি মায়ের সেবা যত্ন করব? মায়ার নবী অপের পিঠে লিপলে দিলেন, ও ওয়াইস আল কারনি, ইয়ামান থেকে তোমাকে আর আসা লাগবে না, তুমি তোমার মায়ের সেবা যত্ন করে মায়ের খেদমত করে জান্নাত অর্জন করে নাও, জান্নাত কামাই করে নাও। আমি আল্লাহর নবীর দরবারে তোমার মায়ের কষ্ট দিয়ে আসার দরকার নাই। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী ওয়াইস আল কারনির কাছে চিঠি পাঠায়। চিঠিতে দেখতেছেন মায়ার নবী বলেছেন, ওয়াইস আল কারনি, আমার দরবার আসার দরকার নাই, তুমি তোমার মায়ের সেবা যত্ন করে জান্নাত অর্জন করে নাও। এই কথা যখন মায়ার নবী চিঠিতে লিখলেন, পড়লেন, আর আল্লাহর নবীর দরবারে আসলো না, মায়ের সেবা যত্নে নিজের জীবনটা অর্পণ করে দিল। এদিকে মায়ার নবী ওমরে ফারুককে ডেকে পাঠাইছেন, দরবারে ডেকে পাঠাইছেন। ওমরে ফারুক আল্লাহর নবীর দরবারে এসে হাজির।
ওমরে ফারুক বলে, পয়গম্বর আপনি কি আমাকে ডেকে পাঠাইছেন? বলে হ্যাঁ, আমি তোমাকে ডাকছি। কি বলবেন? পয়গম্বর কয়, ওমর, আমার এমন একজন পাগল আছে, আমার এমন একজন পাগল আছে, ইয়ামানের জমিনে থাকে, তার নাম হলো ওয়াইস করনি। আমার ওই পাগল যদি কোনো সময় মসজিদে নববীতে হাজির হয়, তোমরা দেখা মাত্রই সাথে সাথে তার থেকে দোয়া নিবা, তার থেকে দোয়া নিবা। হে ওমর, তুমি দোয়া তো নিবা, এমনকি তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবা তার হাতের মাধ্যমে। এরা নবীর উম্মত, ওই পাগল আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর ওসিয়ত বাণী অনুযায়ী মায়ার নবীর কথা শুনে সাহাবায়ে কেরাম এমন ওমরে ফারুক এলান করে দিয়েছেন, আল্লাহর নবীর ওই পাগল যদি ইয়ামান থেকে আসে, আসা মাত্রই সকলে আমার কাছে তোমরা কেউ না কেউ জানলে আমার কাছে খবর পাঠায়বা। মায়ার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, ওই পাগল বছর কি বছর চলে যায়, ইয়ামানের জমিন থেকে পাগল আসে না। এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় থাকেন, বিভিন্ন কাফেলা আসে ইয়ামান থেকে খোঁজ করে ওয়াইস করনীকে পায় না। একদিন হঠাৎ ইয়ামানের জমিন থেকে কাফেলা আসলো, দেখতেছে শুনতেছে, খবর পৌঁছাইলো আল্লাহর নবী সেই পাগল মসজিদে নববীতে আসছে, মদিনায় এসে হাজির। এরে নবীর উম্মত, ওমরে ফারুক এই কথা শোনা মাত্রই মসজিদে নববীর দিকে দৌড়ানি দিছে। দৌড়াইতে দৌড়াইতে মসজিদে নববীতে দেখতেছেন এক পাশে বসে আল্লাহর নবীর ওই পাগল কান্নাকাটি করে, জড়াই ধরে বলতেছে, ভাই তোমার নাম কি ওয়াইস করনি? বলে হ্যাঁ, আমার নাম ওয়াইস করনি। এরে নবীর উম্মতের দল, ওয়াইস করনিকে জড়াই ধরে বলতেছে, ও ভাই, আল্লাহর নবী তোমার ব্যাপারে ওসিয়ত বাণী করে গিয়েছেন, তোমার ব্যাপারে আল্লাহর নবী আমার কাছে ওসিয়ত বাণী করে গিয়েছেন। ওয়াইস করনি কয়, ও ভাই কি ওসিয়ত করেছেন? সাথে সাথে ওমরে ফারুক কয়, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমানদের খলিফা ছিলেন, খলিফাতুল মুসলিমিন ওমর জড়াই ধরে বলতেছে, ও ভাই, তোমাকে দেখা মাত্র আল্লাহর নবী তোমার কাছে দোয়া চাইতে বলেছিলেন, তোমার কাছে আমি দোয়া চাই, এমনকি আমার জন্য আল্লাহর নবী ক্ষমা প্রার্থনার জন্য বলেছেন। ও ভাই ওয়াইস করনি দুইটা তুলে আল্লাহর কাছে বলো, আল্লাহ যেন আমি ওমরে ফারুককে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। আমি ওমরে ফারুককে আল্লাহ পাক যেন জাহান্নামের আসামি না বানায়। ও ভাই ওয়াইস তুমি আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করো। এরা নবীর উম্মত, ওয়াইস আল করনি দোয়া করা মাত্রই দোয়া শেষ হয়ে গেল। জিজ্ঞাসা করতেছেন, ও ভাই, তুমি কেমনে এমন কবুলিয়াত বান্দা হইলা? তুমি তুমি আল্লাহর নবীকে কখনোই দেখো নাই, আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করো নাই, আল্লাহর নবীর সাথে তোমার একটি পলক দেখাও হয় নাই, তবে তুমি কেমনে এমন মাকবুলিয়াত বান্দা হইলা যে আল্লাহর নবী তোমার ব্যাপারে আমার কাছে ওসিয়ত করে গেল? এরা নবীর উম্মত, ওয়াইস আল করনি চোখের পানি ছেড়ে ছেড়ে কয়, ও ভাই ওমর ফারুক, আমার মনে বড় শখ, আমার মনে বড় আশা ছিল আমি আমার মায়ার নবীকে একটা পলক হলেও দেখব, কিন্তু পারি নাই। আল্লাহর নবীর কাছে চিঠি পাঠাইলাম, আল্লাহর নবী রিপ্লাই দিয়েছিলেন মায়ের সেবা যত্ন করে জান্নাত অর্জন করতে। ও ভাই ওমর ফারুক, আমি আমার মায়ের সেবা যত্ন করতে করতে নিজের জীবনটাকে শেষ করলাম, অর্পণ করলাম, কিন্তু আমার মা অসুস্থ মা, বৃদ্ধা মা, মৃত্যুর আগে আমার জন্য দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে গিয়েছিলেন। আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমার সন্তান ওয়াইস করনি দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবে গো মালিক, আমার সন্তানকে তুমি কবুল করে নাও, আমার সন্তানের জীবনকে নিরাপদ জীবন বানায় দাও, সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতা থেকে আমার সন্তানকে তুমি রক্ষা করবা। দ্বিতীয় নাম্বার দোয়া করেছিলেন ওমরে ফারুকের কাছে ওয়াইস আল করনি কয়, ও ভাই ওমরে ফারুক, আমার মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমার সন্তানের মনে বড় শখ ছিল, আশা ছিল তোমার পয়গম্বরকে দেখবে, কিন্তু দেখতে পারে না। আমি মায়ের খেদমত করেছি, আমি মায়ের সেবা যত্ন করতে করতে সুযোগ পাই নাই, তোমার পয়গম্বরকে একটি পলক দেখতে সুযোগ পায় নাই, কিন্তু আল্লাহ আমি আমার সন্তানের প্রতি খুশি হয়ে গেছি, আমার সন্তানের প্রতি আমি এত খুশি হয়ে গেছি গো মালিক, তোমার কাছে আজকে আমি অসুস্থ হয়ে দুইটা হাত তুলে বলতেছি, আল্লাহ তুমি নাকি মা বাবার দোয়া কখনোই তুমি খালি ফেরাই দাও না। আল্লাহ, আমার সন্তানের জন্য দুইটা হাত তুলে বলতেছি, আল্লাহ আমার সন্তানকে তুমি এমন ভাবে কবুল করো, আমার সন্তানকে তুমি এমন ভাবে কবুল করো, আমার সন্তান ওয়েস যখন তোমার কাছে কোনো কিছু চাওয়ার জন্য দুইটা হাত তুলবে, আল্লাহ আমার সন্তানের হাত কখনোই খালি ফিরাই দিবে না। আল্লাহু আকবার। ওমরে ফারুককে বলতেছে, ও ভাই ওমর, আমার মা দোয়া কবুলের দোয়া কবুলের জন্য তখন দোয়া করলেন, ওই থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আল্লাহর কাছে আমি ওয়েস কুরনি দুইটা তুলতে দেরি, আমি আল্লাহর কাছে চাইতে দেরি, আমার আল্লাহ আমার দুই হাত কবুল করতে দেরি করে না। আল্লাহু আকবার। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ওরে যুবক ভাই, আজ থেকে মা বাবার সাথে কখনো অসৎ আচরণ করবা না। যাদের মা বাবা বেঁচে আছে সেবা যত্ন করবা, খেদমত করবা, আল্লাহর ইবাদত করবা, আল্লাহর ইবাদতের মধ্যে কখনো শিরক করবা না। যাদের মা বাবা বেঁচে আছে সেবা যত্ন করবা, খেদমত করবা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বা, আল্লাহর নবীর বিধান মতো চলবা। জীবনে যা করেছো তওবা করে নাও, চল্লিশ পঞ্চাশ ষাট আশি বছর হয়ে গেছে, তওবা করে নাও গো বাবা। জীবনে যা করেছি আল্লাহ আজকে তোমার দরবারে তওবা করতেছি, মাফ করে দাও। কে কে পারবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখা দেন। ও আল্লাহ, আপনার বান্দারা গভীর রাতে আপনার বান্দারা আপনার দরবারে হাজির, দুইটা হাত তুলেছে, দেখেন আল্লাহ আপনার বান্দারা আপনার কাছে তওবা করতেছে। জীবনে যা করেছে আল্লাহ তোমার বান্দারা তোমার কাছে ক্ষমা চায়। ও আল্লাহ, তোমার বান্দারা তোমার বিধান মতে চলবে, নবীর তরিকা মতে চলবে, মা বাবার সেবা যত্ন করবে, পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত কাজা দিবে না। ও মালিক, তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিল্লা বলেন আমিন, আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।